এক লোক ডাক্তারের কাছে গিয়ে বলল, ডাক্তার সাহেব, আমি চোখে কম দেখি, আপনি একটু দেখেন তো আমার চোখে কি সমস্যা। ডাক্তার সাহেব অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে সেই লোকটির চোখ পরীক্ষা করে বললেন, ভাই, আপনার চোখের পাওয়ার কমে গেছে, আমি প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, আপনি দোকান থেকে 250 পাওয়ারের চশমা কিনে চোখে দেন, ইনশাল্লাহ চোখের সমস্যা দূর হবে। সেই লোকটা চশমার দোকানে যেয়ে দোকানদারকে জিজ্ঞেস করলো, ভাই, 250 পাওয়ারের চশমার দাম কত? দোকানদার বলল, ভাই, আপনি 200, 250 অথবা 500 যে পাওয়ারের চশমাই নেন না কেন, দাম 1000 টাকা। লোকটা ছিল খুবই বুদ্ধিমান, সে চিন্তা করলো দাম যেহেতু একই, তাহলে কম পাওয়ারের চশমা নিয়ে লাভ কি, বেশি পাওয়ারেরটাই নিয়ে যাই। সেই লোক 500 পাওয়ারের চশমা কিনে চোখে দিয়ে বাড়ির পথ ধরলো। পথিমধ্যে ছিল বড় একটি গর্ত। লোকটা চশমার পাওয়ারের কারণে গর্তটিকে দেখলো একেবারে ছোট, তাই গর্তটি পার হওয়ার জন্য সে দিল এক লাফ। ভাগ্যের কি নির্মম পরিহাস, উপর হয়ে গর্তের মধ্যে পড়ে যেয়ে তার দাঁত ভেঙে গেল।